তো তোমরা তো কম বেশি দেখেছো যে এই ভাইরাল পেপার হ্যাঙ্গিং ডলগুলো, কিন্তু এবার আমি বানাচ্ছি একদম ডিফারেন্ট স্টাইলে। পুরো ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখো তাহলে তুমিও বানাতে পারবে একদম ডিফারেন্ট স্টাইলে হ্যাঙ্গিং ডল। তো চলো বানানো শুরু করি। তো এটা তৈরি করার জন্য তোমাদের প্রথমে একটা শক্ত পেপার নিয়ে নিতে হবে। তো আমি এটা আর্টবুকের ভিতরে আর্ট করে নিচ্ছি। তো এটা তৈরি করার জন্য তোমাদের প্রথমে একটা তোমার পছন্দ মতন ডল চুজ করে নিতে হবে, তারপর এটা পেপারে আর্ট করতে হবে। তো মনে রেখো যে পেপারে মাথা, হাত, বডি আলাদা আলাদা আঁকতে হবে। তো এখানে আমি লাবুবু আর্ট করেছি। এখানে তোমরা তোমাদের পছন্দ মতন ডল আর্ট করতে পারো। লাবুবু এতটাই কিউট যে দেখলে মনে হয় যে আর্ট করে ফেলি, আর এটা অনেক সহজ, তাই আমি আর্ট করলাম। তো আমি এখানে সরাসরি কলম দিয়ে আর্ট করে নিলাম। তো তুমি চাইলে প্রথমে পেন্সিল দিয়ে স্কেচ করে তারপর কলম দিয়ে আর্ট করতে পারো, তারপর ইরেজার দিয়ে পেন্সিলের দাগগুলো মুছে ফেললেই হবে। আসলে আমি বেশিরভাগ সময় এভাবেই আঁকি। তো চলো এবার আমরা লাবুবুকে কালার করি। তো আমি এখানে লাবুবুকে কালার করার জন্য নীল কালারটাই বেছে নিলাম। তারপর ধীরে সুস্থে হাত, পা, কান সবখানেই আমি নীল কালার করে দিয়েছি। তারপর ফেসটা আর্ট করার জন্য আমি ইয়েলোর সাথে একটু হোয়াইট মিক্স করে নিলাম। তারপর ফেস আর বাকি অংশে ইয়েলো কালারটা আর্ট করে ছবিটাকে আরো প্রাণবন্ত করে তুললাম। আর তোমরা যারা যারা এখনো লাইক আর সাবস্ক্রাইবটা করো নাই তাড়াতাড়ি করে দিও। তারপর আমি আর্ট প্যাড থেকে এই পেপারটা ছিঁড়ে নিছি। তারপর আমরা কেচির সাহায্যে এক এক করে সবগুলা পার্ট কেটে নিব। কাটার সময় একটু সাবধানে ছিলাম, কারণ পেপারের সাথে সাথে আমার আঙ্গুলও কেটে যেতে পারে। আর এডিট করতে এসে মনে পড়লো যে আমি লাবুবুর চোখে আর্ট করি নাই। যাই হোক, কেচির সাহায্যে আমরা এক এক করে সবগুলা পার্ট কাট করে নিছি। তো আমরা যেহেতু সবগুলা পার্ট আলাদা আলাদা আর্ট করছি, তো সবগুলোকে তো আমরা অ্যাসেম্বল করতে হবে। তাই আমি সবগুলার মাথার উপরে এরকমভাবে ছিদ্র করে দিছি। তারপর পেপারের সাহায্যে এরকম তিনটে স্টিক বানিয়ে নিছি। তারপর স্টিকের নিচের অংশে এরকমভাবে আঠা লাগিয়ে নিছি। তারপর তিনটে স্টিক এক এক করে এরকমভাবে আঠার সাহায্যে এরকমভাবে অ্যাসেম্বল করে নিতে হবে। তারপর বডি আর হাতগুলো এরকমভাবে একটা একটা করে অ্যাসেম্বল করে নিতে হবে। তারপর তোমরা একটা পেপারকে এরকম ছোট একটা গোল করে কেটে নিবে। অ্যাসেম্বল করা হয়ে গেলে উপরে এরকমভাবে অ্যাটাচ করে দিবে, যেন পার্টগুলো খুলে না চলে আসে। দেখো কত সহজে বানানো হয়ে গেল হ্যাঙ্গিং ডল। তো এটাই হলো আমার লাবুবু হ্যাঙ্গিং ডলের ফাইনাল লুক। তো এটা কেমন লাগলো? তো ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইবটা করে দিও।